তারা বিশেষ সহকারী আমিনুল স্যারের একান্ত সচিবের সাথেও যদি দেখা করতে পারেন, এই বিষয়টা জানতে পারবেন। অবশ্যই প্রত্যেকটা জায়গায় যেখানে আমরা যাচ্ছি, কাজ করছি, সেই জায়গাকে যদি তারা যেমন আমাদের বিষয়কে গুরুত্ব দিচ্ছে, আমাদের কাজ ওনারা আমাদের সম্মানীয়, সম্মানীয় এবং শ্রদ্ধেয় এবং দায়িত্বশীল ক্ষমতাশীল জায়গা, তাদেরকে সম্মান দেখিয়ে 7 দিন কেন 15 দিন সময় দিতে রাজি আছি আমি, তবু সমাধান হোক। সমাধানই আমি চাই, নিয়োগ চাই। সেই নিয়োগের জন্য আমি আরো 10 থেকে 15 দিন পরে আবারও খোঁজ নিতে রাজি আছি। আমার নিয়োগ চাই, ব্যাস, ঠিক আছে, অন্য কিছু তো আমার চাওয়া না, নিয়োগ। তাহলে আমার সমস্যা যেখানে সমাধান হবে সেই পর্যন্ত আমি সময়তে যাব, কিন্তু পাবো এই আশা নিয়েই তো যাব নাকি? তো যেহেতু এখনকার কথা শুনে মনে হলো যে তারা আমাদেরকে দিতে চায়, দিতে চায়, এই আশা নিয়ে থাকবো। যদি আমাকে নেগেটিভ বলে দিত যে আপনাদেরটা আমরা ভাবছি না, গুরুত্ব দিচ্ছে না, তাহলে শেষ ছিল। যেহেতু বলছে প্রায়োরিটি দিচ্ছে সর্বোচ্চ, এই কথাটার মানে যদি আপনার শিক্ষিত লোক আমার বাঙাই দিয়ে বলার কিছু নাই। আমি আশান্বিত, আমি আবারও আশা দেখছি, আবারও নিয়োগের স্বপ্ন বুনছি। কি বলে, ইনশাল্লাহ নিয়োগ আমাদের অধিকার, সেটা আমরা আদায় করে ছাড়বো। আইনের কাগজপত্র যারা জানেন যে আপিল ডিভিশনে সিএ মামলায় 71 30শে জুলাই একটি রায় হয়েছে, সেই রায়ের পূর্ণাঙ্গ কপি এখনো বের হয়নি। এই রায়ের কথাই এনটিআরসি বলেছে, যদিও আমরা এই রায়ের পক্ষে না, আমরা 3900 রায়ের পক্ষে। আমরা সনদের মেয়াদ আজীবন দেখে পাশ করেছি, সুতরাং এই রায়টা আমাদের জন্য নয়। তারপরেও আমরা এই বিষয়টাকে প্রত্যেক জায়গায় বুঝাইছি, এটা আমাদের জন্য নয়, এবং সমস্যার সমাধান ওনারাই দিতে পারবেন। আমি একটা পরিষ্কার কথা বলি, ওনার কথা যুক্তি আছে। এই জিনিসটা নিয়ে অনেকে আমাদের 1 থেকে 12 তোমরা যেমন বিতর্ক তৈরি করে, তেমন 13 14রা করে, 17তম 35 প্লাসরাও করে, এটা কিন্তু বাস্তব কথা। আমি একটা আপনাদের এরকম ভাবে দাঁড়াই থাকলে এখানে যে মানুষগুলো আছে বুঝতে পারবে কেউ? প্লিজ একটু সাইড সাইড সরে যান, সরে যান। আমি এই কথাটার একটা পরিষ্কার ধারণা আপনারা যদি আমার কাছ থেকে নিতে চান, আমাকে বিশ্বাস করেন, করেন তো? আপনারা জানেন যে আমি 3 বছর সচিব, উপসচিব, মন্ত্রী প্রত্যেকের সাথে মিটিং করছি না, আলোচনা হয়েছে না একাধিকবার, কোথাও যেতে কি আমি বাদ রাখছি? রাখছি কি? গত সরকারের আমলে শুধু প্রধানমন্ত্রী বাকি ছিল, আর এই সরকারের আমল প্রধান উপদেষ্টা বাকি আছে, বাকিগুলো সারা হয়ে গেছে, হয়েছে তো? তাহলে সব জায়গায় যে আমি একটা জিনিসই পাইছি, যত নিয়োগ বঞ্চিত রয়েছে সেই 1 থেকে 12তম হোক, 13, 14, 17তম, 35 প্লাস হোক, নিয়োগ যখন দেবে সবাইকে এক আওতায় এনে দেবে, কাউকে আলাদা কিছু দেবে না। আমার হলে ওদের হবে, ওদের হলে আমাদের হবে, কারণ এখন সব এক জায়গায় বেঁধে ফেলেছে। এটা আমি বারবার লাইভে বলি, কিন্তু কেউ বুঝতে চায় না, কেউ বুঝতে চায় না। কেন বলি এই কথা? কারণ তারা যে ৭১ মামলার কথা বলছে, সেখানে যে রায়টা আছে সেই রায়টা কিন্তু আমাদের 1 থেকে 17তম সবাইকে বেঁধে ফেলেছে।
মানে কি হলো শেষমেশ?
বুঝতে পারছেন? এটা 2015 সালের যে পরিপত্র, আমরা বলি এই পরিপত্রের আওতায় আমরা না, এটা আমাদের কাছে সত্যি।
যাওয়ার পরে উপদেষ্টাদের কেউ না কেউ আমাদেরকে বলছে যে আমাদেরকে এক সপ্তাহ সময় দেওয়া হোক, আমরা সেই সময়ের অপেক্ষা করছি।
কিন্তু কর্তৃপক্ষ কি বলে, যখন যে আইন আসবে, প্রণয়ন করা হবে, সবাইকে সেই আইনের আওতায় পড়তে হবে, এটা তারা বলে। আমরা হ্যাঁ, এখন সেই বাংলা ভাষায় বলতে হয়, ঝগড়া করতে গেলে দেখবেন না দুইজন
আপনারা আশাবাদী, আপনারা আশাবাদী,
আশাবাদী।
মানুষ যখন ঝগড়া করে, আপনি আপনার পক্ষ নিয়ে বলতেই থাকেন, আর একজনও বলতে থাকে, মাঝখানে যেটা আছে মীমাংসা,
এই জন্য আপনারা ফিরে যাবেন। আর আন্দোলন আজকে শেষ হয়ে যাচ্ছে। আপনারা কি দাবি ছিল বলেন?
আমাদের সরাসরি নিয়োগের দাবি ছিল।
কারা এরা?
মাঝখানে যেটা আসে কি সমন্বয়, যেটা আসে মীমাংসা, যেটা আসে একজন আরেকজনকে মেনে নেওয়া।
কারা কারা আপনারা কারা বলেন যে আপনারা কোন কোন সেক্টরের কারা বলেন?
ঠিক তেমনি ভাবে ওনারা যেটা বলছেন, আমরা যেটা বলছি, সেটার মাঝখানেও কিন্তু একটা মানবতা থেকে যায়, আছে না?
আমাদেরকে এই বৈষম্য স্বীকার করেছে একমাত্র এনটিআরসি। এনটিআরসি এই বৈষম্য স্বীকারের কারণে কিন্তু আমরা ১ থেকে ১২তম পর্যন্ত নিবন্ধনধারী বৈধ সনদধারী আমাদেরকে কিন্তু বঞ্চিত করেছে
সেই মানবতার জায়গা থেকে সবকিছু দেখলে সব সমস্যার সমাধান হয়ে যায়। তারা একটু নেমে আসবেন, আমরা একটু উপরে উঠবো, ওনারা একটু নামেন, এভাবেই কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। সুতরাং আজকের জন্য সকলকে ধন্যবাদ।
ন্যায্য অধিকার থেকে।
সেই সাথে আমি বলবো, আমাকে যেহেতু বিশ্বাস আপনারা করে আমার ডাকে সাড়া দিয়ে, এই সংগঠনের ডাকে সাড়া দিয়ে আপনারা এখানে একত্রিত হয়েছেন।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আজকে যে কথাটা তারা আমাদের বলেছে সেটার জন্য আমরা মিনিমাম, ওনারা বলছেন যে 16 বছরের জটিলতা সমাধানের জন্য 1-2 দিন কোনো সমস্যা মানে পারা সম্ভব না, আপনারা তো কিছুটা সময় দেন। আমি তখন বলছি যে স্যার আমি কি তাহলে 7 দিন পরে আসবো? তখন উনি বলছেন 7 দিন পরে আপনি আসতেই পারেন, কিন্তু 7 দিন পরে আসলেই যে এই এতগুলো দপ্তর করে সব সমস্যার সমাধান হয়ে যাবে কিনা বলতে পারছি না, কিন্তু সর্বোচ্চ প্রায়োরিটি আপনাদেরটাই দেওয়া হচ্ছে।
কোন কোন কোন
কথা বুঝতে পারছেন? আমাকে সময় দেন।
কিসের উপরে দাবি মূল?
কি 1 থেকে 12তম যাদেরকে বাদ দিছে, তারা বিভিন্ন প্রক্রিয়ায় বাদ দিছে, মানে সিস্টেম দুর্নীতি যেটাকে বলে, ওই প্রক্রিয়াটা বাদ দিছে। আমরা এর জন্য বাদ না দিয়ে আমাদের মধ্যে অনেকেরই চাকরি হয়েছে।
কোন পর্যন্ত বাদ দিচ্ছে? এক থেকে
1 থেকে 12তম অনেকে বাদ পড়ছে। এটা না না, এটা হলো ওই যে এনটিআরসি শিক্ষক নিবন্ধন।
বিসিএস। আচ্ছা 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 আচ্ছা, এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে আমাদের একই সাথে পাশ করেছে, আমাদের যে নাম্বার অনেকের কম, ওরা যেহেতু নিয়োগ পাইছে, আমাদেরকে আবার বাদ দিছে কেন?
আচ্ছা, আমি আমি এই প্লিজ, এই প্লিজ, এই প্লিজ, ভাইয়া জানতে চেয়েছে, এই ভাইয়া জানতে চেয়েছে, এটা ওনার অধিকার, উনি জানতে চান আমার কাছে, প্লিজ প্লিজ।
আমরা যেন নিয়োগ দেওয়া হয়। আবার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যথেষ্ট পরিমাণে শিক্ষক পোস্ট খালি আছে, যেহেতু পোস্ট খালি আছে আমরা যোগ্য, আমরা যথাযথ প্রক্রিয়ায় বাছাই প্রক্রিয়ায় আমরা নিয়োগ মানে মানে আমরা বাছাই প্রক্রিয়া পাশ করেছি, আমাদেরকে যেন নিয়োগ দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি দিচ্ছি, আমি উত্তর দিচ্ছি, আমি দিচ্ছি। আজকে আমরা যখন ওখানে পৌঁছালাম তখন দেখি 17তম 35 প্লাস প্রায় 9 জন মানুষ, ওরা ছেলেমেলে সবাই গেছে, যদিও ওরা সবাই আমাকে চেনে, আমি ওদের সবাইকে না চিনলেও ওরা আমাকে চেনে।
শিক্ষক হওয়া আমাদের দীর্ঘদিনের একটা স্বপ্ন, আমরা স্বপ্ন যেন পূরণ করে আমরা বৈধ। তারা জাল সনদে নিয়োগ দিচ্ছে 60,000, তো তাদের থেকে তো আমরা ভালো।
তা আমি যাওয়ার পরে স্বাভাবিকভাবে তারা বলতেছে, দিদি আমাদের 11তম নিবন্ধনও আছে, 12তম আছে, দিদি আমার একটা 14তমতে আছে, একটা 17তমতে আছে, দিদি 4টে সার্টিফিকেট পাইও আমি একটা নিয়োগ পাইনি।
আমাদের শুধু বয়সের বাধার কারণে বলছে যে বয়স নাই এই কারণে বাদ দিছে, কিন্তু এটাও তো যৌক্তিক না। আমরা তো 35 বছর বয়সের আগে আমরা নিবন্ধন পাশ করেছিলাম। আবার তাদের যে মানে পরীক্ষা প্রক্রিয়াটা এটা একটা ভিন্ন।
এই মাত্র বলছে ওরা। ওইখানে উত্তম সরকার আছে, জমির আছে, তারপরে কি নাম বলছে ঝুমন, আমার তো সবকিছু মনে থাকে না, আশরাফ, আরিফ, তারপরে অনেকের নাম বলছে, আমার এত মনে থাকে না।
যেমন মনে করেন শুধু আমাদেরকে নেওয়ার কথা, কিন্তু তারা ইন্ডেক্সধারীদেরকেও নিচ্ছে, এর ভিতরে বিজ্ঞপ্তি দেয় ইন্ডেক্সধারী সহ নেয়। তো আমরা যারা খাঁটি ফ্রেশ বেকার, আমাদেরকে না দিয়া ইন্ডেক্সধারীদেরকে নেওয়া।
ওরা আমাদেরকে বলছে, দিদি আমরা 1 থেকে 12।